আকাশে বাতাসে রেমাল বা রিমালের সতর্কবার্তা, এটি বোধহয় তারই প্রতিচ্ছবি। SUNDARBAN EDITOR T আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলেছে। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে থাকুন আজকের আরেকটি নতুন পর্ব। এই যে ঝড়ের সতর্কবার্তা রয়েছে না, এর জন্য কিন্তু এই পুকুরে আমরা আগে থেকে জাল টানিয়ে দিচ্ছি, হ্যাঁ, পুকুরটাকে সংরক্ষণ করার জন্য, বুঝতে পেরেছো?
হুম হুম হুম
কারণ পুকুরটা সংরক্ষণ না করলে মাছগুলো সব বার হয়ে যাবে। আর জানোই তো যে পুকুরে অনেক মাছ আছে।
হুম
এটা হচ্ছে নেট, এই বুঝতে পেরেছো?
হুম। এই নেট দিয়ে ঘেরা হবে, তাই তো?
হ্যাঁ, নেট দিয়ে এই পুকুরটাকে সংরক্ষণ করা হবে, বুঝতে পেরেছো?
হুম।
জালটা ফেলি নেই। হ্যাঁ,
আগে আমি দেখি যে কতগুলো কোড়া পুঁততো।
না জালটা করে দিয়ে আসছে সেইভাবে কড়া পুঁতে না।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক, আমি কোড়াগুলো রেখে দিচ্ছি পাশে। এটা চলবে না, এটা নষ্ট হয়ে গেছে, এগুলো দিয়ে হয়ে যাবে। বাবারে, পুকুরে জল এত গরম হয়ে গেছে পা রাখা যাচ্ছে না। জাল আমার মনে হয় অনেকটা ছোটো হবে। তুমি কতটা নিয়ে আসছো সেটা একটু আলোচনা করে নিয়ে আসলে বোধ হয়,
পুকুরে হিসেবে নিয়ে
তা বলে তো হবে না, সবসময় পুকুরের হিসাবে তো
আরে এত দিক দিন জাল নষ্ট হয়ে যাবে না, ওই নিচে দিলে প্রত্যেক বছর কিনে কিনে খাওয়াবে।
না। আর একটু লম্বা হলে আর একটু কাছের দিকে তাহলে ছবিটা বড় হবে।
ঠিক আছে, এই পর্যন্ত হবে, এই পর্যন্ত দাও।
হ্যাঁ হ্যাঁ, জালটা নিচে নামিয়ে দাও, একবার নিচে নামিয়ে দাও, না ওপরে ওপরে তুলে দাও, যে কোনো একটা করতে হবে। হ্যাঁ একদম, নাহলে উপরে তুলে দাও, যেহেতু মাটি চাপা পড়ে যেতে পারে। একদম উপরে তুলে দাও। হুম,
তাহলে আমার এই লেভেলে যাবো বলে, এই লেভেল, এই লেভেলে গেলে আমার ঠিক হয়ে যাবে, দিলে জাল হতে।
কোন লেভেল? আচ্ছা ওই লেভেলটা একবার জালের গোড়াটা ধরো দেখি, একটু হাইট করে দেখি কতটা কোথায় দেবে বলছো। এই অবধি, এই এই
হুম ঠিক আছে, ওই ওই কাঠ দেখ আর দেখ,
ঠিক আছে, এই গোড়ায়। এই ছোট কোদাল হলে খুলে নিতে সুবিধা হতো।
বাট কিন্তু পেটে নিতে ভালো হয়।
এইগুলোকে জালের গায়ে আটকে দিতে হবে, বুঝলে?
হুম।
এই এক একটা ধরে জালের গায়ে আটকে দিতে হবে।
হুম। সেই জন্য মুখ ওরকম বাঁকানো রয়েছে।
হ্যাঁ এরকম রাখা আছে, মাটির ভিতরে এটা আটকে যাবে। জালটা ধরে রাখবে মাটির নিচে।
হুম।
এদিকে তুমি বোধহয় বেশি নিচে চলে যাচ্ছে, তাহলে তোমার তো যদি এই এই যদি হয় তাহলে তোমার তো এরকম সোজা যাওয়া উচিত, ওই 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 যে লাঠির গোড়াতে যাওয়া উচিত।
হাতুড়ি নেই,
হাতুড়ি না তো? আচ্ছা হাতুড়ি লাগবে না, আমি বিকল্প ব্যবস্থা নিচ্ছি।
ওইগুলো অনেক লম্বা হয়ে যাবে বুঝলি,
কোনগুলো? এগুলো ও থাক, বসে যাবে।
সেগুলো ওই সময় তোলার সময় মুশকিল হয় খুব।
আচ্ছা আমি একটা, ও এই তো রয়েছে এখানে একটা, এটা হাতুড়ির কাজ করবে।
আচ্ছা মাটি আর ফেল দিচ্ছি না আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওই পাশ ওইভাবে রেখে দাও, আমি আবার ওইভাবেই বসিয়ে দেবো। এই জালটা এর নিচে সেট হয়ে থাকলো, হ্যাঁ
এই যে। হুম। এই জালটা দেওয়া হচ্ছে কারণ বর্ষাকালে যাতে মাছ উঠে অন্যদিকে চলে যেতে না পারে, তাই তো?
অন্যদিকে না যেতে হবে। হ্যাঁ আগামী কয়েকদিনের মধ্যে ভারী, অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এই জন্য এটা দেওয়া হচ্ছে।
হুম।
আচ্ছা তাহলে কি ওই মাথায় কি ওখান থেকে একটা পৃথক জল দিয়ে বলছিস?
বঙ্গোপসাগর থেকে।
ওইখান থেকে এই যে কাটা জাল আছে, এই জাল একটা তুলে দেবো ওই দিকে।
হুম,
আচ্ছা, এ কত দূরত্ব দেবো? এক হাত দূরত্ব দিই।
হ্যাঁ তাই তো।
এই যে দেখো, এই ঢোকানো হচ্ছে, ঠিক আছে?
হুম
এই যে জালের বর আছে, এর মধ্যে ঢোকানো হলো এটা, ঠিক আছে?
হুম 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 হুম
দিয়ে এবার এই মাটির নিচে এটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
ঢুকিয়ে দাও। ওগুলো কি বাড়িতে তৈরি করতে হয় নাকি দোকানে কিনতে পারো?
এগুলো গাছ থেকে কেটে কেটে এই টুকরোগুলো নেওয়া হয়, কিন্তু এগুলো সেই পুরানো দিনের পদ্ধতি, বুঝতে পেরেছ?
হুম হুম
এই পুরানো দিনের পদ্ধতি কিন্তু আজকের দিনে খুব কার্যকরী। এটা একটা সাবেকি পদ্ধতি, বুঝতে পেরেছ?
হুম
সেই বহুদিন মান্দাত্তার আমল থেকে হয়ে আসছে। আমাদের ঠাকুরদাদা, আমাদের পো ঠাকুরদাদারা ঠিক এই পদ্ধতি মেনেই কিন্তু এরকমভাবে এই পুকুরের মাছগুলো সংরক্ষণ করত।
হুম হুম। বঙ্গোপসাগর থেকে উৎপন্ন হয়ে যে রেমাল আসছে আর বর্ষাকালের প্রস্তুতি চলছে, তাই তো?
প্রস্তুতি চলছে, রেমালের প্রস্তুতি সহ বর্ষাকাল।
রেমাল যে
হ্যাঁ
রেমাল যে আসছে তা বোঝা যাচ্ছে, কারণ আকাশ কখনো মেঘলা কখনো রোদ বেরোচ্ছে।
হ্যাঁ, আকাশের অবস্থা কিন্তু ভালো লাগছে না।
প্রায় প্রতিদিনই দুপুরবেলা করে প্রচন্ড ঝড় উঠছে।
অত দূর থেকে তোলাটা ভালো হয় না। ঘূর্ণিঝড়ের সতর্কীকরণের জন্য এই জ্বালানি আমরা সংগ্রহ করে রেখে দিচ্ছি। গ্রামে সবাই কাঠ এবং খড় দিয়ে রান্না করে থাকে, জ্বালানি হিসাবে আমরা এগুলোকে ব্যবহার করি।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, কাঠগুলো আমরা এক জায়গায় জড়ো করে রাখছি, তাড়াতাড়ি করে তুলে নিতে পারবো।
বৃষ্টির সময় সঞ্চয় করা কাঠ জ্বালানি হিসাবে, তাই তো?
এটা জ্বালানি হিসাবে সঞ্চয় করা থাকছে।
আজকের পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।